ᱯᱟᱡᱟ ᱯᱷᱟᱫᱟ ᱠᱤᱫᱤᱧ ᱛᱤ ᱡᱟᱸᱜᱟ, ᱜᱩᱢᱩᱫ ᱦᱩᱯᱩ ᱱᱚᱣᱟ ᱦᱚᱲᱢᱚ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟᱭ ᱱᱟᱣᱟ ᱡᱚᱱᱢᱚ᱾ ᱠᱟᱸᱥᱟ ᱴᱟᱹᱴᱭᱟᱹ ᱴᱷᱟᱝ ᱴᱷᱟᱝ ᱴᱟᱢᱟᱠ ᱛᱩᱢᱫᱟᱜ ᱜᱳᱞ ᱜᱩᱞᱩᱝ ᱞᱩᱞᱩ ᱞᱩᱴᱤᱭᱟ ᱛᱮ ᱞᱤᱴᱤ ᱯᱤᱴᱤ ᱠᱟᱛᱮ ᱟᱢᱨᱮᱱ ᱚᱡᱚ ᱟᱫᱤᱧᱟ ᱠᱚ ᱥᱩᱱᱩᱢ ᱥᱟᱥᱟᱝ, ᱵᱟᱥᱟᱝ ᱠᱮᱫᱟ ᱠᱚ ᱪᱟᱣᱞᱮ ᱱᱤᱢ ᱫᱟᱜ ᱢᱟᱹᱰᱤ ᱵᱟᱨ ᱯᱷᱩᱲᱩᱜ ᱜᱟᱱ᱾ ᱦᱮ ᱜᱚᱸᱥᱟᱭ ᱡᱟᱦᱮᱨ ᱞᱤᱴᱷᱟᱹ ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱠᱷᱮᱲᱟᱛᱮ ᱜᱟᱱᱟᱣ ᱮᱱᱟᱹᱧ, ᱢᱟᱱᱟᱣ ᱮᱱᱟᱹᱧ ᱱᱤᱢ ᱫᱟᱜ ᱟᱛᱮ, ᱤᱧ ᱫᱚ ᱟᱢᱤᱡ ᱜᱟᱛᱮ, ᱤᱧ ᱫᱚ ᱟᱢᱤᱡ ᱜᱟᱛᱮ, ᱤᱧ ᱫᱚ ᱟᱢᱤᱡ ᱜᱟᱛᱮ᱾ ᱦᱮ ᱥᱟᱶᱛᱟ, ᱦᱮ ᱥᱟᱶᱛᱟ, ᱦᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱟᱶᱛᱟ, ᱟᱢᱟᱜ ᱡᱮᱫᱤᱱ ᱤᱧᱮᱢ ᱪᱷᱟᱹᱴᱭᱟᱹᱨ ᱠᱤᱫᱤᱧᱟ ᱱᱤᱢ ᱫᱟᱜ ᱢᱟᱹᱰᱤ ᱟᱛᱮ, ᱩᱱ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱯᱟᱲᱟᱣ ᱮᱱᱟ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱤᱧᱟᱹᱜ, ᱜᱚᱜ ᱮᱱᱟ ᱟᱸᱜᱤᱵᱷᱟᱨ ᱤᱧᱟᱹᱜ ᱛᱟᱨᱮᱱ ᱨᱮ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱶᱛᱟ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱥᱟᱶᱛᱟ ᱨᱮ ᱫᱩᱠ ᱫᱟᱨᱟᱢ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱥᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱚᱣᱟᱨ ᱨᱟᱠᱟᱵ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱺᱜᱤᱧ ᱫᱤᱥᱚᱢ ᱵᱟᱝ ᱨᱮᱦᱚᱸ ᱟᱥᱮ ᱯᱟᱥᱮ ᱰᱤᱥᱴᱨᱤᱠᱴ, ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱰᱤᱥᱴᱨᱤᱠᱴ ᱠᱷᱚᱱᱟᱜ ᱢᱮᱢᱟᱨᱤ ᱠᱷᱚᱱ ᱞᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱢᱚᱦᱟᱫᱮᱵ ᱫᱟᱢ ᱜᱚᱢᱠᱮ ᱛᱟᱹᱠᱤᱱ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱤᱧ ᱦᱚᱸ samaresh hembram, ᱮᱥᱤᱥᱴᱮᱱᱴ ᱴᱤᱪᱟᱨ, ᱱᱚᱫᱤᱯᱩᱨ ᱵᱷᱩᱯᱮᱱᱫᱨᱚ ᱥᱢᱨᱤᱛᱤ ᱵᱤদ্যা মন্দির এবং ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱟᱨᱴᱤᱥᱴ ᱮᱥᱳᱥᱤᱭᱮᱥᱚᱱ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱡᱮᱱᱟᱨᱮᱞ ᱥᱮᱠᱨᱮᱴᱟᱨᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱯᱟᱞᱚᱱᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱞᱟᱥᱟᱲᱦᱮᱫ ᱡᱚᱦᱟᱨ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱥᱯᱮᱥᱟᱞᱤ ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱭᱳ ᱦᱚᱲ ᱠᱚ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱟᱭᱳ ᱦᱚᱲ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱫᱚ, ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱡᱟᱸᱜᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮᱭᱟᱜ ᱜᱩᱲᱜᱩᱨ ᱡᱚᱦᱟᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱤᱧ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮᱫᱚ ᱵᱟᱹᱧ ᱢᱮᱱᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱰᱤ ᱡᱟᱭᱜᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱱᱚᱰᱮᱱ ᱦᱚᱲ, ᱱᱚᱰᱮᱱ ᱫᱤᱠᱩ ᱯᱩᱥᱤ, ᱱᱚᱰᱮᱱ ᱮᱰᱢᱤᱱᱤᱥᱴᱨᱮᱥᱚᱱ, ᱱᱩᱠᱩ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱹᱜᱤ, ᱱᱩᱠᱩ ᱟᱵᱚᱣᱟᱜ ᱮᱫᱨᱮ ᱥᱚᱫᱚᱨ ᱟᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ, ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱚᱪᱚ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱤᱧ ᱵᱟᱝᱞᱟᱧ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱤᱠᱟᱹ ᱠᱟᱹᱧᱟ ᱯᱮ᱾ মাননীয় ভদ্র মহোদয়গণ, মাননীয় আশেপাশের পথ চলতি ব্যক্তিবর্গগণ, আশেপাশের দোকানদারেরা, চায়ের দোকান থেকে টোটোওয়ালারা এবং উপস্থিত জনতা মণ্ডলী, সেই সঙ্গে লোকাল প্রশাসন, মাননীয় পুলিশ প্রশাসনের ব্যক্তিবর্গগণ, অফিসারগণ এবং অবশ্যই, if I am not wrong, বর্তমানে যিনি রয়েছেন ডাইরেক্টর, সম্ভবত উনি রামজি সিং হবেন এই এইমসের, ওনাকে আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন। এর সাথে সাথে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদের এই প্রটেস্টটিকে গ্রহণ করছেন, প্রটেস্ট করতে সময় দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। আমি এইমস আমার এই স্পিচ থেকে দুই ভাগে বিভক্ত করে আলোচনা করতে চাই।
একটা হচ্ছে এইমস বর্তমানের কর্মকাণ্ড, এইমসে নিযুক্ত ব্যক্তিগণ, এইমসে চাকরি দেওয়ার বিষয় হোক বা কর্মী নিয়োগ করার বিষয় হোক, অস্থায়ী কর্মী হোক বা চিরস্থায়ী কর্মী হোক, এত বিষয়ে একটি আলোচনা। এবং তৎসহ যেহেতু আমরা কোনো রাজনৈতিক দালালি করি না, যেহেতু আমরা কোনো রাজনৈতিক দালালের ছত্রছায়ায় থাকতে ভালোবাসি না, সেহেতু এই সমস্ত ছোট ছোট সভাগুলো আমাদের জনগণকে ইন্সপায়ার করার জন্য, আমাদের মা বোনেদের, আমাদের ভাইদেরকে, ওদেরকে অ্যাওয়ার করার জন্য, সচেতন করার জন্য এই সমস্ত সভাগুলি আমাদের কাজে লাগে। সেই জন্য বর্তমানে আদিবাসী সমাজের সঙ্গে সংগঠিত হওয়া বিভিন্ন রকম দুষ্কর্ম, অপকর্ম, অত্যাচার, নিপীড়ন, সেই সঙ্গে এক্সপ্লয়টেশন কীভাবে আদিবাসী সমাজের উপর বাড়ছে, দিনের পর দিন কিভাবে আদিবাসী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোন কোন পথে সুচারু পদ্ধতিতে এই নীরব, পিওর, ভদ্র, সিম্পল, সরল, অনেস্ট এই সমস্ত মা বোনেদেরকে ঠকানো হচ্ছে, কোন কোন সেই জায়গা, এই জায়গাগুলো নিয়ে একটু আলোচনার অবকাশ রাখবো। আশা করব বর্তমানে যারা এই সভার আয়োজকগণ, ওনারা একটুখানি সময় আমাকে দেবেন, যদিও আমি দীর্ঘায়িত করব না, সংক্ষেপে চেষ্টা করবো আমার বক্তব্য রাখার। মাননীয় ভদ্র মহোদয়গণ, এইমস, এই এইমস কথার মানে হচ্ছে লক্ষ্য। যদিও আমাদের যে AIIMS, All India Institute of Medical Science, সেটি আলাদা, কিন্তু উচ্চারণগত দিক দিয়ে যদি দেখি, এইমস মানে লক্ষ্য বা টার্গেট। এই টার্গেট, লক্ষ্য থাকা উচিত মানুষের কল্যাণের জন্য, এই টার্গেট থাকা উচিত মানুষের কল্যাণ সাধন করার জন্য। সৌভাগ্যক্রমে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সেটা কল্যাণের আর একটা প্রতীক, যার নাম কল্যাণী। এই কল্যাণী শহর সৌন্দর্যের প্রতীক, এই কল্যাণী শহর ভালোবাসার প্রতীক, বিধানচন্দ্র রায়ের স্বপ্নের জায়গা। সেই কল্যাণী আবার গড়ে উঠেছে ইনফ্লুয়েন্স অফ রিভার, অর্থাৎ নদীর কিনারে। এত একটা সুন্দর জায়গা, এত একটা মনোরম জায়গা, এত সুন্দর পরিবেশের মধ্যে থেকে আমরা আশা করতেই পারি এখানকার মানুষজন, এখানকার অ্যাডমিনিস্ট্রেশন, এখানকার পুলিশ প্রশাসন বর্গ, স্থানীয় প্রশাসন এবং হসপিটাল কর্মীগণ সকলেই সুন্দর ব্যবহার করবেন, সুন্দর মনোবৃত্তি নিয়ে চলবেন, সহজ সরল সাঁওতালদের সঙ্গে, আদিবাসীদের সঙ্গে, লোকালিটির সঙ্গে এনারা সুন্দর পরম্পরা বজায় রাখবেন। এই সুন্দরতা, এই সৌন্দর্যের জন্য তো ভারতবর্ষে জন্ম নিতে পেরেছি, এই জন্য তো আমি ভালোবাসতে পেরেছি আমি মাতৃভূমিকে, এই সৌন্দর্যের জন্য তো আমি বলতে পারি আমার ভারতবর্ষ গর্ব, এই ইন্ডিয়া আমার গর্ব। সেই জন্যই তো আমি ভারতবর্ষের জন্য লড়েছি। 1857 সালে আমার পূর্বপুরুষরা লড়েছে, ইংরেজদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছে। সেই সৌন্দর্যতার জন্য তো এই মাকে, তার পায়ে দীর্ঘদিন প্রত্যেক দিন মায়ের কাছে প্রণাম করি। কিন্তু সেই সৌন্দর্যটা কোথাও না কোথাও বিঘ্নিত হচ্ছে। কেন বিঘ্নিত হচ্ছে মহাশয়? কোথায় বিঘ্নিত হচ্ছে মহাশয়? এটা আমাদেরকে বোঝাতে হবে।
এটা আপনারা নিজেরা ভালো করে বোঝেন, কোথায় কোথায় আমরা সৌন্দর্যের হানি করছি, কোথায় কোথায় আমরা ইম্পিউরিটি অবলম্বন করছি, কোথায় কোথায় আমরা বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো যাদের প্রাপ্য তাদেরকে না দিয়ে আমরা তাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছি। এই জন্য কি আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম? যখন দেশ স্বাধীন করার সময় আসে, ইংরেজরা যখন এই দেশে আসে, তার আগে মুঘলরা আসে, তার আগে আর্যরা আসে, তার আগে অনার্যরা এই দেশে এসে বসবাস করতো।